চিকিৎসার গন্তব্য হিসেবে থাইল্যান্ড কি বাংলাদেশ বা ইন্ডিয়ার বিকল্প? বেশ কিছু মাস ধরে বাংলাদেশ থেকে থাইল্যান্ডে আসা অনেক অসুস্থ ব্যক্তি ও তাদের পরিবারের সাথে সময় দিলাম বিভিন্ন হাসপাতালে। আমার নিজের জন্য এদের সরকারি ও বেসরকারি দুই ধরনের হাসপাতালেই যেতে হয়েছে। আমি দেখলাম চিকিৎসা কাকে বলে, আন্তরিকতা ও সেবা কাকে বলে। তো আসল কথাটা বলি, আমি আসলে দেখলাম খরচ কাকে বলে এবং উহা কত প্রকার। আমার সহপাঠী যারা কিনা থাই, ফিলিপিনো, ইন্ডিয়ান বা বাংলাদেশি, সহকর্মী ও পরিচিত প্রায় অনেকেই এখন ব্যাংককে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। বাংলাদেশ থেকে অনেকেই আমাকে ফোন দেন যে ব্যাংককে চিকিৎসা কেমন, খরচ কেমন, এছাড়া আবাসন, খাওয়া দাওয়া ও ট্রাভেলিং ফ্যাসিলিটি নিয়েও তারা আগ্রহী। এ কারণে আজ এই লেখাটা আমি লিখছি, মনে হলো কারো না কারো কাজে লাগতে পারে। প্রথমত, থাইল্যান্ডের চিকিৎসা ব্যয়বহুল। ইন্ডিয়ার চিকিৎসার সাথে একে মেলানো আদর্শ হবে না। বিশেষ করে লম্বা সময় যদি চিকিৎসা নিতে হয় তাহলে তো একেবারেই বিরাট ব্যাপার। তাই কোন হাসপাতালে দেখাবেন, কোন ডাক্তার দেখাবেন, সম্ভাব্য কি কি পরীক্ষা নিরীক্ষা করা লাগতে পারে, আবাসন কোথায় হবে এবং সব মিলিয়ে কত টাকা খরচ হতে পারে, এসব আগেই জেনে নিন। তারপর সিদ্ধান্ত নিন। ফট করে চলে আসলে অনেকেই ধাক্কা খেতে পারে। আবার অনেকেই আছে যে তাদের কাছে টাকা আসলে কোনো ব্যাপার না, কিন্তু আমি বলছি তাদেরকে যারা ইন্ডিয়াতে হরহামেশা চিকিৎসার জন্য যাওয়া আসা করতো বা বাংলাদেশে বেশ কিছু ভালো হসপিটালে রোগীকে দেখাতো। থাইল্যান্ডকে সে কাতারে একদম ফেলবেন না। একটা উদাহরণ দেই, একটা টেস্ট করতে হবে আপনার বা আপনার রোগীর, এরা বলবে প্লিজ কাউন্টারে তিনশো হাজার বাত জমা দিয়ে আসুন। মানে ভাবটা এরকম যে আপনি পকেটে বারো লাখ টাকা সবসময় নিয়ে ঘুরে বেড়ান। ছোটোখাটো রক্তের টেস্ট যদি পাঁচ ছয়টা দেয় তাহলে ভালো বেসরকারি হাসপাতালে এখানে লাখখানেক টাকা বিল চলে আসবে। তবে চিকিৎসা, আন্তরিকতা, রোগীকে সময় দেওয়া এবং চিকিৎসার ফলাফল অসাধারণ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যদি সরকারি হাসপাতালে ভর্তি হতে পারেন বা রোগী দেখাতে পারেন তাহলে খরচ কম হবে, সেবাও ভালো। কিন্তু ওগুলো স্থানীয়দের জন্য মূলত, অন্যদেরকেও দেখে, কিন্তু অনেক ভিড়, সময় লেগে যায়। কোনো কোনো হাসপাতালে আন্তর্জাতিক কাউন্টারে আপনি বাংলাদেশ ডেস্কও দেখতে পাবেন। অনলাইনে বা ওয়েবসাইটে তাদের সাথে যোগাযোগ করে নিন, কথা বলে নিন, দুম করে চলে না আসাই ভালো। ও আরেকটা কথা, ব্যাংককে প্রচুর বিদেশি বিনিয়োগ থাকার কারণে ইউরোপীয় নাগরিকদের আধিক্য রয়েছে, তারাও কিন্তু এখানেই চিকিৎসা নেয়। এ কারণে ব্যয়বহুল চিকিৎসা এদের। যে সকল হাসপাতালগুলোতে বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি বা আশেপাশের দেশগুলো থেকে মানুষ প্রচুর চিকিৎসা নিতে আসে সেগুলোর নাম আমরা জেনে নেব। এ কয়েক মাসে আমি যে হাসপাতালগুলোতে যাওয়ার সুযোগ পেয়েছি সেগুলো হলো বামরুনগ্রাদ হাসপাতাল, সামিতিবেজ হাসপাতাল, থাম্মাসাত হাসপাতাল, ব্যাংকক হাসপাতাল, পারাম নাইন হাসপাতাল, ভেস্তানি হাসপাতাল, ব্যাংকক ক্রিশ্চিয়ান হাসপাতাল, সিরিরাজ হাসপাতাল। বেশিরভাগ হাসপাতালগুলো পাঁচ তারকা হোটেলের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখা, কি নেই সেখানে, কিন্তু বিস্তারিত আজ আর বলবো না।
আরেকটি বিষয়, চিকিৎসা নিতে আসার আগে ভিসার আবেদন যথেষ্ট সময় হাতে নিয়ে করে ফেলুন। ইদানিং ভিসার আবেদন গ্র্যান্টেড বা রিজেক্টেড হতে পঁয়তাল্লিশ দিনের মতো সময় লাগছে। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারলে ট্রিটমেন্টের জন্য উপযুক্ত ভিসার আবেদন করুন। সেক্ষেত্রে ভিজিট বা ট্যুরিস্ট ভিসার আবেদন করবেন না। আসার আগে ক্রেডিট কার্ড এন্ডোর্স করে রাখলে ভালো, কার্ডের মাধ্যমে সহজে পেমেন্ট করতে পারবেন। সব মিলিয়ে এটাই বলতে চাই, হাসপাতালগুলো ঘুরে ঘুরে আমার একটি জিনিসই মনে হয়েছে, নিজের দেশের চিকিৎসা ব্যবস্থা উন্নত হওয়ার কোনো বিকল্প নাই। যে পরিমাণ টাকা এখানে খরচ হয় এর দশ ভাগের এক ভাগ খরচে এর সমান চিকিৎসা পাওয়া সম্ভব যদি সবার সদিচ্ছা থাকে। প্রফেশনালিজম, সিভিক সেন্স, সহমর্মিতা, সহনশীলতা ও সততা থাকলে এবং সেবাদাতা এবং সেবাগ্রহীতা যদি একে অন্যের প্রতি সহানুভূতিশীল, শ্রদ্ধাশীল হয়, বাংলাদেশে বসে আধুনিক চিকিৎসা নিতে পারবে সাধারণ জনগণ।